ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الله تعالى: يا أيها الذين آمنوا كونوا مع الصادقين. وقال رسول الله صلى الله عليه وسلم: الوحدة خير من جليس السوء والجليس الصالح خير من الوحدة، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবার মধ্যে লাখ কোটি শুকরিয়া। আজ এই পবিত্র জুমার দিন দুনিয়া সাই ঝামেলা মুক্ত করিয়ে রে আল্লাহ পাক আর কিছু বান্দারে উপযুক্ত সময় আল্লাহর ঘর মসজিদ মধ্যে উপস্থিত হয়ে কিছুদিন কথাবার্তা হই বেল্লাই বই বেল্লাই শুনি বেল্লাই তৌফিক দান করছি। ইয়েন আল্লাহ তাআলার পক্ষ থেকে বহুত বড় একটা মেহেরবানি। হত আল্লাহ আরা বেয়া কোন আল্লাহ দরবার মধ্যে কালিমত শুকর ফাট করে আলহামদুলিল্লাহ। মাসনুন খুতবা এবং দরুদ শরীফের পরে পবিত্র কালামুল্লাহ শরীফ উত্তন উগা আয়াত করিমা এবং আল্লাহ রসুল ইসলাম হাদিস হল উগা হাদিস পাঠ করা গিয়ে এর আলোক অল্প সময় হতাবার্তা হইব। তো যে আয়াতে করিমাও তেলাওয়াত করা গিয়ে অত্র আয়াত মধ্যে আল্লাহ পাকে বয়ান করে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, সমস্ত ইমানদার বান্দাবান্দিয়লের সম্বোধন করিয়ে রাখার, ও আর ইমানদার বান্দাবান্দিয়ল, কুনু মা'আস সাদিকিন, তোমরা সৎসঙ্গ এখতিয়ার করো। ভালো মানুষ আল্লাহওয়ালা যারা আছে ইতারা ওমার তাহিবে চেষ্টা করো। তাহলে আল্লাহ পাকে অতরা এত মিতি বন্দলের নির্দেশ দিয়ে দে, আল্লাহর বন্দলের মধ্যে যারা আল্লাহওয়ালা আছে, যারা জীবন গান আল্লাহর হুকুম নবীর তরিকা মতো পরিচালনা করিতে পারে, এই ধরনের মানুষের সময় ব্যয় করতে হয়। কিনলে আল্লাহ পাকের নবী এক হাদিস মধ্যে বয়ান ফরমার, কুল্লু মাউলুদিন ইউলাদু আলা ফিতরাতিল ইসলাম ইল্লা আবাওয়াহু ইউহাউইদানিহি ওয়া ইউনাসসিরানিহি ওয়া ইউমাজ্জিসানিহি। এই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হওয়াতে যেটুকুন নবজাতক সন্তান দুনিয়ার মধ্যে আল্লাহ পাকে ফাটায়, মানে নতুন ভূমিষ্ঠ হয়, প্রত্যেক নবজাতক শিশুরে আল্লাহ পাকে এত সলাহিয়ত, এত যোগ্যতা দান করিয়ে ফাটায় যে সে চাইলে ইসলাম ধর্ম গ্রহণ করতে পারে, সে মুসলমান হচ্ছে হইতে পারিব। ইসলাম ধর্ম মুসলমানিত্ব গ্রহণ করিবার মতো যোগ্যতা দিয়ে প্রত্যেক নবজাতক শিশুর আল্লাহ দুনিয়াতে ফাটায়। তবে সঙ্গ গুণে সঙ্গ দোষে ওই নবজাতক শিশুর জীবনের মোড় ফিরে যায়। আবাওয়াহু ইউহাউইদানিহি, এখন এই নবজাতক শিশুর জন্ম হইলে এনেকো গরম মধ্যে যার পিতা মাতা ইহুদি, তাহলে পিতা মাতা ইহুদি না হারণে এই ফুয়াবে সুরত ইহুদি মতবাদর মধ্যে বড় হয়। আল ইউনাসিরানিহি, আবার দেখা যাচ্ছে নবজাতক শিশুর জন্ম হইতে কি একজন নাসারার গরম মধ্যে, খ্রিস্টানের গরম। তাহলে এই খ্রিস্টানের গরম মধ্যে নবজাতক শিশুর আইনের কারণে তার মা বাবা যেই ধর্মের মধ্যে আছে, যে নসারা তরিকার মধ্যে আছে, সেই তরিকায় ওই ফুয়াবের গড়ে তোলে। তাহলে সঙ্গ দোষে কে যাবি মানুষের জীবনে মোড় ফিরে যাবি। সে যে পরিবেশের মধ্যে আই তার প্রথম শিক্ষা যাতুন লাভ করিব পিতা মাতা, এতারা যেরকমর ওই ফুয়াই এরকম যাবি। ফুয়াক মেয়ে ফুয়াক প্রত্যেক নবজাতক শিশুরে আল্লাহ পাকে ইসলাম ধর্ম গ্রহণ করিবার মতো যোগ্যতা তার অন্তর মধ্যে দিতে হয়। কিন্তু এবে তার প্রথম শিক্ষক শিক্ষিকা যারা আছে জীবনের শুরু, আর জীবনের সর্বপ্রথম শিক্ষক শিক্ষিকা মা বাবা। তো মা বাবা যে রকম হয়, যে ধর্মী হয়, ওই ফুয়ায় ওই মেয়ে ফুয়াইবে সে ধর্মের মানুষ হিসেবে বড় হয়। তো তাহলে এই আয়াত করিমার মধ্যে আল্লাহ পাকে ইয়েন হর ও ইমানদার বান্দা বান্দি, ইমানদারও হর, বেমানও নহয়, বেমান তো গিয়ে গিয়ে এবার হয়ে লাভ নাই, তার কিন্তু না এবার আল্লাহ কথা মানিলে ফোনে লিখে আর বেমান দেখতো না। তো যারা ইমানদার, যারা ইমান নসিব হই, যারা খুশ নসিব হই, ফিতরতে ইসলাম ঠিকই রাখতে পারছি, ইসলাম ধর্ম শুরুতুন জীবন শুরুতুন গ্রহণ করতে পারছি, ইসলামী শিক্ষায় শিক্ষিত হই, ইসলামী বুঝ ব্যবস্থা তার ভিতরে আসছি, এ তারা রাখতে তোমারা যারা ইসলাম গ্রহণ করি ধন্য হইও, ইমানের মতো দৌলত নসিব হই, জীবনের শুরুতুন খাইও, এ তারা সম্বোধন করি হর আল্লাহকে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ও ইমানদার বান্দা বান্দিয়র, কুনু মা'আস সাদিকিন, তোমরা আল্লাহওয়ালা ওয়ানা তা, যারা আল্লাহওয়ালা আছে ইমানদার মধ্যে তার ব্যাপার আল্লাহওয়ালা না। কতক্ষণ মানুষ আছে কি শুধু ইমানদার, ধর্মকর্ম খুব কম করে, আতিককে মনে হইলে করে, মনে হইলে নকরে, পাঁচ ওয়াক্ত নামাজ মনে হইলে পড়ে, মনে হইলে নপড়ে, রমজান মাসের রোজা মনে চাইলে রাহে নতো না রাহে, এইলে ন।
সাদিকিন মালি বুঝাই দে যে বান্দাওর জীবন যাপন ইমানদার মুমিন মুসলমান অনার পরে তার চব্বিশ ঘন্টা হায়াত দিয়ে আল্লাহ রসুলের তরিকা মতো পরিচালনা করতে পারে, আল্লাহ এবং আল্লাহ রসুলের তরিকার মধ্যে বিদ্যমান আছে। চব্বিশ ঘন্টা হায়াত দিয়ে আল্লাহর হুকুম নবীর তরিকা মোতাবেক চলাতে পারে, ইতারা হয়তো সাদিকিন। সাদিকিন দ্বারা বুঝাইতে হারারে ইমানদার মুসলমানের মধ্যে ওই সমস্ত ইমানদার মুমিন মুসলমান যারা চব্বিশ ঘন্টা হায়াত দিয়ে আল্লাহর হুকুম নবীর তরিকা মতো চলাবে তৌফিকর, এই হয় সাদিকিন বা আল্লাহওয়ালা। এটার লই আর কি করতে হয়, সময় ব্যয় করতে হয় বেশিরভাগ। কিনলে ইয়েন পরবর্তী যে হাদিস হয়েছি, হাদিস রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হর আল ওয়াহদাতু খায়রুন মিন জালিসিস সু ওয়াল জালিসুস সালিহু খায়রুন মিন ওয়াল জালিসুস সালিহু খায়রুন মিন মিন জালিসিস সু। আল ওয়াহদাতু খায়রুন মিন জালিসিস সু হদে খারাপ সঙ্গ, দুষ্ট সাথী, নাফরমান বন্ধু বান্ধবত্তুন ইতার আল্লাহ মিলেমিশে সময় ব্যয় করার একা একি জীবনযাপন করার নাম বহু বালা, একা একি তাহা বহুত বালা। আর ওয়াল জলিসু সালিহু খায়রুম মিনাল ওয়াহদা, আর যদি নেক সঙ্গ পাই দয়, সৎসঙ্গ পাই দয়, ভালো বন্ধু পাই দয়, তাহলে এই লয় সময় দেওয়ার নান, এই ধরনের মানুষের সময় ব্যয় করার নান বেশি ভালো হব খারাপ মানুষের সমাধান। তাহলে মানুষের মধ্যে ইমানদার মধ্যে বিভাগ হয়ে গিয়ে এই জন্য আল্লাহ পাক পবিত্র কালাম শরীফের মধ্যে বয়ান ফরমাত ফামিনহুম শাকিয়্যুন ওয়া সাঈদ ফাআম্মা আল্লাযিনা সুঈদু ফাফিল জান্নাহ ওয়া আম্মা আল্লাযিনা শাকু ফাফিন নার। দুই প্রকার কি। আবার হাদিস হাদিস মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয় মানুষ দুই প্রকার হয়, মিন আহলি সাআদাত ওয়া মিন আহলি শাকাওয়া। দুই প্রকার ইমানদার দুই প্রকার, কিছু হতভাগা আর কিছু ভাগ্যবান। হতভাগা ভাগ্যবান, হতভাগা মানে যাতে ইমান ইসলাম নসিবই, ইমান নসিবই, ইসলাম খাই কিন্তু খতম নকরে, গুরুত্ব নদের, মূল্যায়ন নকরে। আর বলে দেখি ইমান ইসলাম নসিবই আবার ইন সদর করে, মূল্যায়ন করে, এই বলে মিন আহলিস সাআদা, নেকবক্ত। নেকবক্ত সাআদাত ভাগ্যবান মানুষ এতারা লই, এই ধরনের মানুষের লই, নেককার বান্দা লই রসুল্লাহ সাল্লাহ ইসলাম উম্মতের নির্দেশ দেয় এতারা লই সময় ব্যয় করো। হয় নেককার বান্দা যদি সময় ব্যয় করতে যদি সময় দিয়ে দেয় তাহলে তোমার জীবনের মোড় ঠিক থাকিব। আর যদি তুমি অসৎ সঙ্গ এখতিয়ার করছি দেয় তাহলে তোমার জীবনের মোড় ঘুরে যাবে, এবার তোমার হান্ড্রেড হইব জাহান্নাম পর্যন্ত নিয়ে যাবো। আর যদি সৎসঙ্গ এখতিয়ার করছি দেয় তাহলে তোমার জান্নাত পর্যন্ত পৌঁছবে আশঙ্কা আছে।
এভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুলনা দিয়ে বুঝেই, আল্লাহ পাক এভাবে তুলনা দিয়ে বুঝেই এবং সৎসঙ্গ এখতিয়ার করি পেলে নির্দেশ দিয়ে অত্র আয়াতের মধ্যে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে কি নেককার আল্লাহ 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 সময় ব্যয় করি পেলাই বেশি বেশি হ্যাঁ নির্দেশ দিয়ে হয়তো নেককার বান্দা আল্লাহ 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 সামান্য সময় ব্যয় করন, অবস্থান করন, হয়তো এভাবে শত শত রাত শত শত রাত এভাবে রিয়া মুক্ত ইবাদত গণতন উত্তম। রিয়া মুক্ত লোক দেখানো উদ্দেশ্য ছাড়া ইবাদত এবার হয় রিয়া মুক্ত ইবাদত, কারণ রিয়াযুক্ত ইবাদতই আল্লাহ হাস কবুল ন। হয়তো এরকম রিয়া মুক্ত শত শত রাত নিজে নিজে ইবাদত বন্দী করন, দীর্ঘক্ষণ নামাজ পড়ন, উগ্র নেককার বান্দা বা এক শ্রেণীর নেককার বান্দা লই সময় দিয়ন না, ব্যয় করে ফারন না, বেশি উত্তম বলে হয়, বেশি উত্তম বলে হয়। এক কবি তার ফার্সি ভাষার মধ্যে কবিতা মধ্যে নেককার আর বদকার, নেককার বন্ধু আর নেকসঙ্গ আর অসৎসঙ্গ সম্পর্কে হতে ইয়ারে বদ বত্তর বুয়াত আজমারে বদ হককে জাতে ফাকে আল্লাহ উসামাদ ইয়ারে বদ আরত সুরা আরত তুরা সুয়ে জাহিম ইয়ারে নেইকু দীরতা ইয়াবি নাইম। হয়তো তোমার অসৎসঙ্গ জীব আছে, অসৎসঙ্গ কুসঙ্গ এবে কীরকম ইতার আল্লাহ সময় দন মানি এবে হয় দেবে তোমার বিষাক্ত সাপ ন আছে, এন এন হতুকুন বিষধর সাপ আছে যিনি খাবার দিলে মানুষ মারা যায়। হয়তো এরকম অসৎ সঙ্গ বে হয় তোমারে জাহান্নামত নিব। আর এই অসৎসঙ্গ তুলনা তাহলে বিষাক্ত সাপের মতো, বিষাক্ত সাপ হয়তো বিশ্বাস করতে পারিবে, করলে বিশ্বাস করতে পারিবে, এবারে যতক্ষণ তুমি আঘাত নকরিবে, কষ্ট না দিবে, তোমার আঘাত করতে না। কিন্তু অসৎ সঙ্গ এবে এবে তুমি ফুজই করিবে, এবারে তুমি এবারে খাবাবে ফিনাইবে, তুমি এবারে মহব্বত করিবে, কিন্তু এবে তোমার পরোক্ষভাবে এন ক্ষতি করে ফেলিবে যে তোমার জীবন নাশ করিবে, তোমার জাহান্নাম বাস বানাই ফেলিবে। এ হয়তো খসম করে হরে আল্লাহর খসম করে হর ইয়ার বদ বত্তর বুয়াত আজমার বদ হককে যাতে ফাঁকে আল্লাহ উসামাদ। সদাই আল্লাহর খসম করে হয়ে থাকবে যে অসৎ সঙ্গ তোমার খারাপ বন্ধু খারাপ পরিবেশ এই বেকি রহম তোমার লাই এবে হয়তো বিষাক্ত সাপ তোমার মারাত্মক, বিষধর সাপ জীবে খামড় দিয়ে সাথে সাথে মানুষ মারা যায়, তার তো মারাত্মক, তার তো মারাত্মক কেন বুঝিলে হয়তো বিষাক্ত সাপ তুমি যতক্ষণ পর্যন্ত কষ্ট না দিবে, হামলা নকরিবে, এবার গা নিয়ে ফাড়া না দিবে বা আঘাত নকরিবে, ততক্ষণ তোমার ক্ষতি করতো না। কিন্তু তোমার অসৎ সঙ্গ হইবে, অসৎ পরিবেশ হইবে, তুমি তার আল্লাহ মিলেমিশে থাকিবে, ব্যাগ আপন ভাবে থাকিবে, কিন্তু ওই ওই অসৎ পরিবেশের অসৎ আচরণই তোমার ভিতরে আস্তে আস্তে ঢুকে যাবে। এই আচরণই ইহা তত জাহান্নাম হজম করে।
এই এবার হদে তার পরবর্তী যায় হতে ইয়ার নেই কু গির তা ইয়াবি নাইম, সৎসঙ্গ, সৎ পরিবেশ, ভালো পরিবেশ গ্রহণ করো, ভালো পরিবেশে তা হোক। তোমার পরিবেশ যদি নোংরা হয়ে গিয়ে দেয়, এন একটা পরিবেশ তোমার লাই কায়েম হয়ে গিয়ে, এন পরিবেশ তুমি বসবাস করতে লাগবো যেনে তুমি দিন ধর্মালয় চলিতে পাইতে লাগবো, বসবাসের অনুপযোগী গিয়ে বসবাস গরম যার বটে, তবে দিন ধর্মলে তাই নহইতে লাগবে, দিন পরিবেশ নাই। এরকম পরিবেশে যদি অনেকে হনে ইমানদার মমিন মুসলমান যদি শিকার হয়ে দেয়, তার লাই নির্দেশ হতে হিজরত, তার লাই কি নির্দেশ? হিজরত করে না সুন্নত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা তুমি হিজরত করে মদিনাত গিয়ে কিনলে মক্কার মানুষ এখন তারা মুসলমানরা বেশি কষ্ট দেয়, তারা আল্লাহ বয়কট করে লেনদেন নগরের আচার আচরণ নগরের ভালো আচার আচরণ নগরের জিউস যার এমনিতে কষ্ট দেয়, নামাজ পড়তে দেখিলে এমনিতে কষ্ট দেয়, ইমান হতা হইতে দেখিলে কষ্ট দেয়, দিনে হতা মানুষ বুঝতে দেখিলে কষ্ট দেয়, বাধা দেয়। এন একটা পরিবেশ তোমার এলাকার মধ্যে কায়েম হয়ে গিয়ে যেনে তুমি দিন ধর্ম ঠাই নহইতে লাগবে, তাহলে শরীয়তের নির্দেশ তুমি হিজরত করো, এন পরিবেশ জগই জিনিস তুমি দিন ধর্ম তাই পারিবে। এরকম অসৎ সঙ্গ অসৎ পরিবেশ এত খারাপ মানুষ জীবন আল্লাহ ইমানদার মুমিন মুসলমান আল্লাহ। এটা হয়তো কবি হতে কি ইয়ার বদ আর তোরা সুয়ে জাহিম, তোমার অসৎ সঙ্গ খারাপ বন্ধু খারাপ পরিবেশ তোমার জাহান্নামত লই যাবে। কারণ এই পরিবেশের খারাপ ইয়েন হয়তো তোমার তুই মানি লয়ে তাহম করিব, মানিলে খারাপ তুই সমর্থন করছো, খারাপ ইন মতো তুই জীবন যাপন করছো, তাহলে তোমার তো জাহান্নাম বাসী করবো। এহতালাই পরিবেশের মাধ্যম করব। ইয়ার নেকু গিরতা ইয়া বি নাইম, আর সৎসঙ্গ পরিবেশ করো, সৎ পরিবেশও তুই কবুল করো, গ্রহণ করো, তাহলে তুমি হারা যেতে পারবে, জান্নাত পর্যন্ত যেতে পারবে। তো এইভাবে খারাপ পরিবেশ নাড়াতে বাঁচিতাম পারবো। আর পরিবেশ যদি খারাপ হয়ে গিয়ে দূষণ হয়ে গিয়ে দেয়, এবারে বালা করে চেষ্টা করম করব। চেষ্টা করিয়ে যদি বারংবার বার ব্যর্থ হয় তাহলে পরিবেশ ত্যাগ করে জন্ম করব, সারি জন্ম করিব। ইয়ে নয় ইমানদার মমিন মুসলমান হলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ হিজরত, যে হিজরত আরা মুফতি ফজলুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাই হইলে মানুষ আছিল বেকন হয়, হ্যাঁ এবার তো বেকন বাড়া মানুষ বলে হয়, বুজুর্গ বলে হয়, যুগশ্রেষ্ঠ মোজাদ্দেদ, একজন আল্লাহওয়ালা, আল্লাহর ওয়ালি, মূর্খ শিক্ষিত আলেম, যত রকম শিক্ষিত বেকুনে এক বাক্যে মানিলেই বহুত দিন তার মানুষ আছে। কিন্তু এত ভালো মানুষ অনা সত্ত্বেও তার বাড়ি ঘরের মানুষ তারা বহুত কষ্ট দিয়ে, জানেন না, এন কষ্ট দিয়ে এন কষ্ট দিয়ে যে তারা মসজিদ জিয়ান আছে, বাড়ি মসজিদ জিয়ান আছে, তার লয় এবার লয় বিরোধিতা করতে যায়, মসজিদে বিস্কুট পার্টিশন দিবি বেড়া দিয়ে শুনুন না হরা অনার তো তোমার শুননি মুরব্বী হল এই এরকম পরিবেশ তো ওসুর বারবার হইতো দে আয় তুয়াই তুয়াইয়ের আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম সুন্নত বিয়ে কেন হয়ে গেছে।
এবার তো মোত্তাবে সুন্নত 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 করে আজীবন গেইবে রসুলের সুন্নত তোয়াই তোয়াই আমল করছি, বড় সুন্নত মোত্তাবে সুন্নত আছে। তো এই হুজুরও বারবার বার হয়তো দে মাঝে মধ্যে যারা ফনর আছে তারা হয়তো দেরি হয়তো আমি রসুলের সুন্নত বিয়ে কিন্তু তোয়াই তোয়াই আদায় করছি, একখান বাদ নদী আজানা মতো কিন্তু একখান সুন্নত বাদ ফেলছি, এই কারণে হয়তো আমি বেশি কষ্ট পাইছি। হয়তো সুন্নতি কি হয়তো হিজরত, হিজরত ন করি আই হিজরত করন সুন্নত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করছি মক্কা ত্যাগ করি জন্মভূমি ত্যাগ করি এন্ডে দিন ধর্ম ত্যাগ না পারত দেয় মদিনাত গেল গই হিজরত করছি। তো হিজরত সুন্নতি আজ জীবনের মধ্যে বাস্তবায়ন নয় হইতে পারে, এই কারণে বেশি কষ্ট পাচ্ছে, বেশি কষ্ট পাই বাড়ির মানুষ বেশি কষ্ট দিয়ে হুজুরে এতলাই। আর সুন্নত মতো জীবন যাপন গরিব পারেন সবচেয়ে বড় আল্লাহ আল্লাহ আলামত। যে মানুষকে তার চব্বিশ ঘন্টা হায়া দিয়েন আল্লাহ রসুলের সুন্নত মতো হারাই থাকছি প্রত্যেককেন হাস ঘুম যাওয়া হইতে লই খানা পিনা হইতে লই আবার ঘুমত নড়ি সারাদিন ভর যত হাস হাম করে বেয়াকিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুযায়ী যদি অনেকে সম্পাদন গরিব পারত দেয় এই বে বলে সবচেয়ে বড় আল্লাহওয়ালা, বড় আল্লাহওয়ালা বড় নেককার বন্ধ হইবে আলামত হইলে কি যে যত বেশি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতর অনুসরণ করতে হবে তার জীবনের মধ্যে সে তত বেশি আল্লাহ আল্লাহওয়ালা। এই ধরনের মানুষের সংস্পর্শে তাই বেলায় আল্লাহ এবং আল্লাহ রসুলের নির্দেশ, যারা এইভাবে এই ধরনের মানুষের সংস্পর্শে তাই পারিব তারা জীবন বদলে যাইব। আরা দেখি বুড়া হালা দেখি জোয়ান হালা নদেহি। ডাক্তার মুসা আর মুফতি মোহাম্মদ আলী সাহেবের আব্বা ডাক্তার মুসা আর দেখি বুড়া হালে এবারে আর যে অবস্থা দেখি হনিকে হয়তো দেবে উগ্র জেনারেল শিক্ষিত। এবার মুফতি ফজল সাহেব রহমতুল্লাহ সোহবত পাই এবার মুরিদ আছিল, এবার সংস্পর্শে আসিল, যার কারণে তার জীবনের গতি ফিরে গিয়ে এবার চেম্বার করতে এরকম সাদা দাড়ি, মুখ ভরা দাঁড়িয়ে আছিল, সাপ দাঁড়িয়ে আছিল, মাথা মেয়েতে সাদা ফাগরি, সবসময় ফাগরি বাঁধি। এবার চেম্বার যেতে ফাগরি বাঁধি আর বুড়া হালে যেহেতু কেন হালে ন দেখি যেহেতু দেখে দূর হইতে বাকি উস্তাদ হল মুকুতুন ফৈনি। এবে যারা যারা শিক্ষিত ডাক্তার এরে মাথা মেতে ফাগরি বাঁধি সুন্নতি দাঁড়িয়ে রাখি সাদা জুব্ব, সাদা সাদা রঙের জুব্ব হয়ে যায়, অন্য হনার জুব্ব ন করে, কিন্তু সাদা রং সুন্নত, সুন্নতের এত মহব্বত ওই মুফতি ফজল সাহেব সুবত পাই সুন্নতের প্রতি এত ভক্তি, সাদা জুব্ব গোলজামা ফাড়া জামা ন, গোলজামা সুন্নত, গোলজামা মাথার সাদা ফাগরি, সাদাতে ফাগরি, বড় ফাগরি করে এলে বড় ফাগরি ফাগরি বাঁধিবে চেম্বার যেত, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, তসবি তাহলিল বেকিং সকাল সন্ধ্যা যত জিকির আজকার আছেন বেকিং হইতো, সুন্নত মতো ঘর ঢুকতো বাইরে তো বেকিং হইতো। একজন জেনারেল শিক্ষিত মানুষের জীবন দান এনভাবে পরিণত হয়ে বর্তমান যুগের আলেম হলো এরকমভাবে চলিত না পারে, এরকম নোংরা পরিবেশের মধ্যে তবে সম্ভব কেনই ওই সোহবতে সালেহ সৎসঙ্গ, ভালো মানুষের সংস্পর্শে গিয়ে ভালো মানুষের মুরব্বী মাইনি, নেতা মাইনি, এবার কমান অনুযায়ী জীবনযাপন করছে, যার কারণে জেনারেল শিক্ষিত হইল তার জীবনের এর পরিবর্তন হয়ে গিয়ে। কিন্তু কিছু কিছু মানুষ আছে এতারা মাদ্রাসার লাইনের মধ্যে হয়েছে দিন ধর্ম সম্পর্ক শিখি, এতারা যদি হয় এভাবে তুমি মাথার ফাগড়ি মাদ, ফুল জামা ফর, এভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়, তাহাজ্জুদ পড়, আওয়ামী পড়, চার্চ পড়, তারা তো কষ্ট দেয়, বহুত কষ্ট দেয়। কিলো এই সোহবতে সালেক নেক সঙ্গ হইবে না, এখন নাই সৎসঙ্গ নাই, মুত্তাবে সুন্নত পরিপূর্ণ সুন্নত মতো চলে দে, এরকম মানুষের সংস্পর্শে যাবে সুযোগ এনে নাই, এলে নাই দে। বেয়া কোন সারি দি আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের আদর্শ সারি দি সুন্নত দূর হাতা ফরজ পর্যন্ত সারি দি পাঁচ ওয়াক্ত নামাজ নপড়ে সুন্নত আমল করিব। তো এইভাবে এই যুগের মধ্যে যদি এই যুগের মধ্যে এরকমভাবে যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের হাদিসের মধ্যে হবে আর উম্মতের মধ্যে এর একটা পরিস্থিতি শিকার ও বন্ধ উম্মত যে আখেরি যুগের মধ্যে পরিবেশ এত নোংরা হয়ে যাবে গই যে তার দিন ধর্ম লইয়েরে চলানো বহুত কঠিন হয়ে যাবে গই, মুশকিল হয়ে যাবে গই, বাধাগ্রস্ত হব, বিভিন্ন সমালোচনা, কটূক্তি, এভাবে এভাবে উপহাসের সম্মুখীন হব মানুষ। তখন মানুষ বিরক্ত হয়ে দিন ধর্ম ছাড়ি দিব, আস্তে আস্তে মানে বিজাতীয় সংস্কৃতি তার চর্চা করিব। হয়তো এরকম যুগের মধ্যে যদি কি আর আদর্শ ধরে ইফাজি দেয় শূন্যতম মধ্যে জমিটা ইফাজি দেয়, হয়তো একশো শহীদ সোয়াব পাইব। একশো শহীদ সোয়াব উগ্র মানুষ আল্লাহ রাস্তার মধ্যে যাইরে কাফের লই আল্লাহ দিন দুনিয়ার মধ্যে প্রতিষ্ঠা করিবার লাই এইরকম যুদ্ধ মধ্যে যাইরে মারা গিয়ে একবার মারা গিয়ে আবার তার জীবন ফিরে দিই, এবার আবার আল্লাহ দিন প্রতিষ্ঠার লাই কাফের মুশরিকের লই মোকাবেলা করতে যায়, যুদ্ধ করতে আবার মারা গিয়ে। এইভাবে যদি একশো বার জীবন ফিরে দিয়ে দেয়, একশো বার শহীদ হয়ে দেয়, ওরকম একশো শহীদ সোয়াব একজন মানুষের পাইব দে এই আখেরি যুগের মধ্যে। যে সময় মানুষ দিন ধর্ম তো দূরে যাবে, সুন্নত সারি দেয়, ফরজ সারি দেয়, দিন ধর্ম মহাব্বত নকরে, দিন ধর্ম মতো জীবনযাপন নকরে, এরকম পরিস্থিতি এখন কায়েম হই। এই পরিবেশের মধ্যে যদি অনেকে যদি আল্লাহ রসুল সুন্নতের যদি আঁকড়াই দুই ফাজি দেয় বা একশো শহীদ সোয়াব পাইব। তেখালা এই হতাল্লা আর বেয়া করছেন খেয়াল গরম করব, ভালো পরিবেশ বানাই বেল্লাই, ভালো পরিবেশের তাহি বেল্লাই এবং আল্লাহ রসুল সাল্লাহ ইসলামের যে এই আদর্শ আর আমাদের রাহি গিয়ে ওই আদর্শের আঁকড়া ধরে মজবুত করিয়ে দেয়। তাহলে আর জীবনের মধ্যে শান্তি, সফলতা, ইমান ইসলাম কি জিনিস, ইমান ইসলামের মজা ইন আল্লাহ আর অন্তর মধ্যে দান করিব। এটা লাই আমরা তো খুব খেয়াল গরম করিব। এখন আরা চিন্তা করেছে মানুষ এই যে খারাপ সঙ্গ, খারাপ সঙ্গ এবার ক্ষতিকর খুললে খুললে উদাহরণ দিয়ে খুললে বিষাক্ত সাপের মতো। মনে করেন হনক মানুষ বিড়ি সিগারেট খাইবে অভ্যেসই, এবার অভ্যেস এবার কি নিজে নিজে করছে না, না এবার নিশ্চয়ই তার কোনো বন্ধুয়ে তার এক টান দুই টান খাবাই চাই, ওটা খাইছা বা এবার খুঁজি তুই খাওয়ার নাকি মজা আছে না, হয়তো খাইছা আসো না। তাহলে সর্বপ্রথমে বেজে বিড়ি খাইবে অভ্যেস হই নিশ্চয়ই তার কোনো বন্ধুর মাধ্যমে আমি শিখিবে।
দুই একটা হাই সাই মজা লাগে বসে আর কত হাসু রয়ে দিই। এন অনুরূপভাবে হন মানে নেশাই করে অভ্যেস করে দিই, মদ খাইবার অভ্যেস করে দিই। এবার নিজে নিজে মদ ন খায়, এবার হন বন্ধু বান্ধব তাল তালার মধ্যে ফরিয়া খাই, বন্ধু বান্ধব খায় ওরে তুই হস করতে হইলে লাই ওটা খাই চাইলে না বুঝবি, হয়তো দুই এক ফোঁটা খাওয়াই ফইলে হন বন্ধুর সংস্পর্শ যায় খাই বা গিয়া হয়তো নিয়মিত হা শুরু হয়ে দিয়ে। তাহলে এবে যে মদ দিয়ে বন্ধুর সংস্পর্শ, ওবে যে গাঁজাটি হই বন্ধুর সংস্পর্শ যায়, আর তো বেশি হানা যায় অভ্যস্ত ওইটা আর আর ওইটা নিশ্চয় হনজ্ঞ বন্ধু তার একবার দুইবার নিয়ে যেই এটা তো অভ্যেস হয়ে গেল। এই এটা বলে খারাপ সঙ্গ তুমি বাঁচতে হাম করি, খারাপ সঙ্গ যদি গিয়েই শেষ, তার জীবন শেষ, জাহান্নাম পর্যন্ত পৌঁছাই দিব। আর ভালো সংস্পর্শে যাইব, ভালো সঙ্গ এখতিয়ার করিব, তাই এবার জান্নাত পর্যন্ত পৌঁছতে পারব। এটার লাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে কি আল ওয়াহদাতু খায়রুম মিন জালিসিস সু, একাকী বসবাস করন, এহারা এহারা তাহন, একগজয়ে তাহন, ইয়ে বেশি বালা খারাপ সঙ্গতুন, খারাপ সঙ্গ সময় দনতুন, খারাপ বন্ধুলে সময় দনতুন, খারাপ পরিবেশের সময় ব্যয় করতুন। আর আর যদি ভালো সংস্পর্শ ফাই দেয়, ভালো সংস্পর্শ যদি ফাই দেয় তাহলে এবার একাকী তাহন তো এটার তাহন বেশি ভালো, ভালো মানুষ পাইও, ভালো পরিবেশ পাইও, তাহলে ইতারা মিলেমিশে তা হয়, ইতারা বালাই তোমার ভিতরে আইবে, তুই আস্তে আস্তে ভালো মানুষ হতে পারিব, ভালো পরিবেশ তা হয়। কোন মা সদিকে নিয়ে আল্লাহর নির্দেশ, আল্লাহওয়ালা মুত্তাবে সুন্নত, আল্লাহরে ডরাই দে, ফরখালা হতা চব্বিশ ঘন্টা হয় দে, ইমান আমল সবসময় মশগুল তাহে দে, জিকির আজকাল ব্যস্ত তাহে দে, কোরআন তেলাওয়াত ব্যস্ত তাহে দে, এরকম মানুষ সংস্পর্শে যাও, তাহলে তোমার জীবনের গতি ঠিক থাকিব, আর না হয় তোমার জীবনে ধ্বংস দেব, বিষাক্ত সাবার মতো তোমার শেষ করে দিব। এই ফলে সৎসঙ্গ আর অসৎসঙ্গ এরও গুরুত্ব বুঝেই আল্লাহ পাকও বুঝেই এবং আল্লাহ পাকের নবীও বুঝেই। আর সবচাইতে বড় আল্লাহ আল্লাহওয়ালা ওইবার আলামত হল যে জীবে যত বেশি মোত্তাবে সুন্নত হইব, প্রত্যেককেন হাম চব্বিশ ঘন্টা খায়া ইয়েন আল্লাহ রসুল তরিকা অনুযায়ী চলার, এই বিরুদ্ধে বড় আল্লাহওয়ালা। সদায় আল্লাহওয়ালা হন্ডা পাইম, আল্লাহওয়ালা সোহবতে যাই বেলে, আল্লাহওয়ালার হাসে যাই বেলে, আল্লাহওয়ালা হন্ডা পাইম। আল্লাহওয়ালা চিনিবার আলামত হলে জীবে চব্বিশ ঘন্টা খায়া দিয়েন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মতো চলার, এই হলো এক নম্বর আলামত আল্লাহওয়ালা ওই বেলায় চব্বিশটা ঘন্টা হায়াত ইয়েন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে হারাই ওইভাবে হারার, তাহলে এবার বড় আল্লাহওয়ালা এবার উমার মার তা হোক, এবার বালাইন শিখিবে চেষ্টা করো, এবার উমার তাহিলে এবার আসরিন তোমার ভিতরে আইব ইয়েন। আর আরেক কবি হর একটা প্রবাদ বা কবিতা আকার হর আরবিতে আনিল মার ইলা তাস আল ও আবসির করিনাহু ফাইনাল করিনা বিল মাকারিনি ইয়াক্তাদি। হয়তো মানুষ আর বৈষম্য মধ্যে হন হন মানুষের ইনফরমেশন তথ্য লই ও মানুষ কেন বালা না খারাপ আছে, বিশেষ করে মরে জেলি গান পূজা করে ও মানুষ হইলে আছে বালা আছে না খারাপ আছে, বিয়া করে মিশাটা হয় হয়তো বালা আছে হয়তো আজ না খারাপ করলে মরে গিয়ে এই সময় মধ্যে কি আর খারাপ কম যাব না, এই মিথ্যে সাক্ষী তো নাই। আলিল বাজে হয়তো খোদা আল্লাহ মস্কারি, খোদা আল্লাহ মস্কারি সত্য নো বিয়া করে সাক্ষী দিল হবে কি বালা না খারাপ না আল্লাহ পাকে জানে।
ফালা তুযাক্কু আনফুসাকুম হুয়া আ'লামু বিমান ইত্তাকা। আল্লাহ পাক হদ্দে তোমরা নিজের নিজের নবাইছো, আই বালা আই বালা এই বালা অমুক বালা অমুক তমুক বালা হম পাইতো হুয়া আলামু বিমান ইত্তাকা। আল্লাহ বালা করে জানে তোমার মধ্যে হন বালা হন খারাপ। আল্লাহর বন্দা আল্লাহ বানাই আল্লাহ নজানে। ইয়ারা মিথ্যা সাক্ষী দিলে না, আর বিয়ে কোনো মানে দুনিয়াবাসী বিয়ে কোনো খারাপ হোক বালা মানুষ আছে। তা আল্লাহ কি মায়রি দুনিয়ার আদালত চলে, দুনিয়া চলে দে ন্যায় অন্যায় বিচারীন অন্যায় মিথ্যা সাক্ষীর সদর দুনিয়ার মধ্যে আছে দে, আল্লাহর হাসে নাই। আল্লাহ তখন মাধ্যম নাই, আল্লাহ ডাইরেক্ট জানাই। আলিমুল গায়ব সামিউন বাসির, সর্বত্র বিরাজমান, যা দেহা যার ইনো দেহের, যা দেখা নযার ইনো ইনো জানের। এমনকি ইন্নাহু আলিমুম বিজাতি সুদূর, খলবর মধ্যে কি কল্পনা জল্পনা আর ইনো খবর আল্লাহ রাখে। লা ইয়াখফা আলাল্লাহি আলাল্লাহি শাই, আল্লাহর কাছে কোনো জিনিস গোপন নয়। এমনকি পিপিলিকা জিবে আর গুরু গুরু ফেরা এন জমিনের মধ্যে আর দেবে ফায়ের শব্দ পর্যন্ত আল্লাহ শুনে, আল্লাহর কাছে কোনো কিছু গোপন নয়। তাইলে হয়তো হনক মানুষের আর কি করি তথ্য লই বিভিন্ন সময় আত্মীয় স্বজনের ক্ষেত্রে আর কি মানুষের বাড়া না খারাপ চরিত্রবান না অসৎ চরিত্রবান চরিত্র হইলে হয়তো হয়তো হনিকা তুই এবার মানুষের তো ভূষণ করি তুই সবাই বা সন্তানের মানুষ লাড়ে এবার চব্বিশ ঘন্টা হায়াত সন্তানের মানুষের চলাফেরা বা সন্তানের পরিবেশ মধ্যে আয় পরিবেশ বালা, যে যে সমস্ত মানুষের দেশে সময় ব্যয় করে মানুষই নবালা, তৈরি মানুষই বালা, মানুষই কি বালা ইয়েম ফরা মানুষ যাব খিললে আল জিন্স ইয়ামির ইলাল জিন্স, সত্তা সত্তার প্রতি কি হয় ধাবিত হয়। যার মনের টান, যার মনের মধ্যে মন খারাপ, এটা সবসময় মনের টান এবার খারাপ মানুষ লই, এবার আড়ে বোধ খারাপ মানুষ লই, মদটির লই, জুমটির লই, গাঁজাটির লই, মিথ্যাবাদী, গিবতকারী গিবতকারী দুর্নীতিবাজ, অন্যায়, অত্যাচার, জালেম, এটার লাড় অনেক ফখর বস্তু মনে করব, হ্যাঁ এই তার গর্ব বস্তু মনে করব, তো মনে খারাপ। আর জীবের মন ভালা সালে নফসে মতো মা ইন্না যার হাসির আল্লাহ তারে সুন্দর চিন্তা ভাবনা দিয়ে তার মনের টানবে সবসময় বালা বালার দিকে, নামাজি হালামি, মুত্তাবাই সুন্নত, আল্লাহওয়ালা, ফরহেজগার, মুত্তাকি, তাহাজ্জুদ গুজার, এসে ফরেন শ্বাস ফরেন, কোরআন তেলাওয়াত করেন, হাদিস কোরআন লয় দিন লয় ব্যস্ত হয় না, এটার প্রতি মনে বেশি দৌড়িব, এবার দৌড়ে দৌড়ে হালিকে যেতে চাইব, এলে মানুষ সময় দিতে চাইব। এই এই এটা লাই হয়তো কি তুমি পরিবেশ হন পরিবেশের পছন্দ করে বিকে সাত দোয়ানোর সময় বেশি সময় দেন বেশি ভালোবাসে না মসজিদের সময় দেন বেশি ভালোবাসে। যদি দেখতে লাগবে মানুষের সময় বেশি মসজিদ দেন ভালোবাসে দেয় তাহলে নেককার, এ এখন কথা ফুসো গরম করতো। আর এই সময় বেশি যদি সাত দোয়ানো যায় যায় গিবত শেখায়ত গল্প গুজব এইভাবে এই সমস্ত হাজম যে সময় ব্যয় করানো বেশি ভালোবাসা দেয় মনে করে নেবে এই লেরি।
এটা লাই এটা আর জীবন না সুন্দর করি পেলাই, মানুষের জীবন নাম ভালো হয়ে পেলাই, বেকুন জান্নাতবাসী হয়ে পেলাই, কেউ যেন জাহান্নামবাসী নয়। ইয়ান আল্লাহ আল্লাহ পাকে এই আয়াতের মধ্যে বন্দল উৎসাহিত করছি, কোন মা সাদিকিন, ও আর বান্দল ইমানদার বান্দা বান্দিয়ল, ইমানদার হত বেমান ন, বেমান তো বেমান তাই তো আল্লাহ মানিলি, আল্লাহর হুকুম মানি নবী তরিকা বেমান যারা ইমানদার ইতারা আল্লাহ পাকে আরো কি করে উৎসাহিত করে দেয়, আরো পথ ক্লিয়ার করে দেয়, সাফ করে দেয়। হয়তো তোমার জীবন না খারাপ নয়, তোমরা কি করো কোন মা সাদিকিন, আর নেককার বান্দা তাই বলে চেষ্টা করো। আর আল্লাহ পাকে আর জায়গায় নির্দেশ দেয়, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, ও আর বান্দা বান্দি তোমরা মুসলমান হয়ে বেকুন আর হাসাইবে, সেই জন্য মুসলমান হয়ে নুয়াইও, তোমার বেকুন মরিবে মুসলমান হয়, লা তামুতুন্না তোমার নমজ্জু ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তবে মুসলমান হয়ে মর, তোমার মহত্তান যেন ইমান ইসলামের মধ্যে হয় ওইভাবে চলো, ওই পরিবেশ গ্রহণ করো। পরিবেশ জিয়ানোর মধ্যে আছে যদি অনুপযোগী হয়ে গিয়ে তোমার দিন ইসলাম ধরে ঠিকই তাই বেলায় পরিবেশ বর্জন করো।